মনে হয় না সমতলের।
হুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা একদিনের সফরে সিলেট আসছি। সিলেট থেকে জাফলং, জাফলং থেকে সাদা পাথর, সব ভ্রমণ করা শেষ। তো আমরা চলে যাব। চলে যাওয়ার আগ মুহূর্তে আমরা কিছু ভিডিও তৈরি করে নিয়ে যাচ্ছি, যেটা আপনাদেরকে বিনোদন দেবে। আপনাদের মন চাইলে আপনারাও এখানে আসতে পারবেন।
মালগুলো দেখান, মালগুলো।
এখানে ছোট বড় সমবয়সী সবাই আসতে পারে, দেখেন।
আরে মেয়েগুলো দেখান ভিডিও।
তো আমাদের সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইন্ডিয়া। যে বসত বাড়িগুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, যে বসত বাড়িগুলো দেখা যাচ্ছে সামনে, এইগুলো পুরো সব ইন্ডিয়ার মধ্যে পড়ছে।
এই মালগুলো দেখান, এই মালগুলো
ইন্ডিয়া, আমাদের পার্শ্ববর্তী যে দেশটা ইন্ডিয়া, সেই দেশে এই মূলত এই বাড়িঘরগুলো। তো দেখতে গেলে আমাদের বাংলাদেশ থেকে খুব কাছেই।
মালগুলো দেখান।
তো আশা করব ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, খুব ইন্টারেস্টিং হবে ভিডিওটা। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে ভাই, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কেমন? আপনাদেরকে একটু দেখাই এখানে পর্যটকের সংখ্যাটা আসলে কেমন। দেখেন পর্যটক এখানে অনেক, দেখতে গেলে অনেক পর্যটক দেখতে পাচ্ছেন, আর অনেকেই চলে গেছে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এটা ঢাকা, ময়মনসিংহ, টাঙ্গাইল, দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এখানে আসেন ভ্রমণ করতে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। আছেন আমাদের রাসেল ভাই, তিনিও কিন্তু আমার সাথেই আছেন। দেখেন এখানে অনেকে অনেক সুন্দরভাবে সেলফি তুলতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কম বেশি সমবয়সী সবাই আসেন এখানে, আপনারাও আসবেন, পরিবার পরিজন নিয়ে আসবেন, এখানে ঘুরবেন, আপনাদের অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন ভালোভাবে আবারও ফিরতে পারি ঢাকায়। আমরাও আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আর আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমরা এখন চলে যাব। তো চলে যাওয়ার আগ মুহূর্তে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।